প্রিয় দর্শক, আপনারা এই যে ক্যামেরায় যাদেরকে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে একশো ইট ভাঙে মাত্র একশো দশ টাকার বিনিময়। আর দুশো ইট যদি সারাদিনে ভাঙতে পারে, দুশো ইট যদি সারাদিনে ভাঙতে পারে মাত্র দুইশো বিশ টাকা পেয়ে থাকে। দেখুন, দুশো বিশ টাকার বিনিময়ে কতটা কষ্ট করে জীবিকা নির্বাহ করছেন এরা। তো দর্শক, বর্তমানে যুগে বাজারে গেলে পাঁচশো টাকা এক হাজার টাকা কিছু হয় না, তারপরেও দেখুন কতটা কষ্ট করে তাদের, তারা এতটা কষ্ট করছে। আমি বিষয়টি জাস্ট অবাক হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে একজন বোন, আহ, ওনার বাচ্চা এখানে নিয়ে উনি এতটা কষ্ট করছেন, পাশেও রয়েছে ওনার মা। আর আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন সত্তর প্লাসের যে একজন বৃদ্ধ রয়েছে, উনিও কিন্তু দেখুন বসে থাকে না। সো হচ্ছে দেখেন, আপনি যে কাজ করুন না কেন, কাজকে কখনো ছোট করবেন না, কাজকে বড় করে দেখবেন। আপনি যদি চুরি করেন আপনাকে চোর বলবে। দেখেন এই যে যারা শ্রমিকরা কাজ করতেছে, দিন শেষে ওরা হচ্ছে একশো বিশ টাকা হোক, দুশো বিশ টাকা হোক কিংবা পাঁচশো টাকা হোক, তারা কিন্তু শ্রমিক। এই শ্রমিকরা কাজ করছে, তাদের কিন্তু একটা পরিচয় আছে। তাদের পরিচয়টা হচ্ছে গিয়া তারা হচ্ছে গিয়া শ্রমিক। দেখেন এই যে দুইশো বিশ টাকা বলেন, একশো বিশ টাকা বলেন, এটা দিয়ে হচ্ছে কি তাদের জীবিকা নির্বাহ করেন। আর আমরা এই যে একটু আগে ওনার সঙ্গে কথা বললাম, তিনি বলল যে একশো ইট যদি ভাঙতে পারে একশো দশ টাকা পায়, দুশো ইট যদি ভাঙতে পারে দুশো দশ টাকা পায়। আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাই, আপনি কি করেন?
আমি ভ্যান গাড়ি চালাই ভাই।
আপনি ভ্যান গাড়ি চালান, মানে এই যে খোয়াগুলো বিভিন্ন জায়গায় পৌঁছে দেন।
হ্যাঁ, পৌঁছাই দিই।
আচ্ছা, এই যে আপনি বলবেন বর্তমানে দুশো বিশ টাকা কি হয়?
কিচ্ছু হয় না ভাই বাজারে, এই বাজারে না না।
কিছুই হতে হয় না। আচ্ছা, আমি ওনার সঙ্গে কথা বলি। আচ্ছা খালা, এই যে বর্তমানে দুশো বিশ টাকা কি হয় বলেন?
কিচ্ছু হয় না বাবা।
বাজারে গেলে তো পাঁচশো টাকা চলে যায়, লাগে না?
হ্যাঁ তো লাগেই, অবশ্যই লাগে। এক কেজি চাউলের দামই বাবা সত্তর টাকা আশি টাকা, তাহলে এক কেজি আধা কেজি মাছের দাম কত হয়?
দুশো বিশ টাকা সারাদিনে কাজ করছেন, এক কেজি চাল কিনতে গেলে সত্তর টাকা, এক কেজি আলু কিনতে গেলে বর্তমান বাজারে বিশ টাকা, আর সাথে রয়েছে মাছ। তো এইটা দিয়ে আপনাদের কি?
আনাজপাতি তরু তরকারি লাগে না, তল পেঁয়াজ লাগে না, হ্যাঁ আমরা কি পাই আছে।
তা তো অবশ্যই লাগে। আপনার হাজবেন্ড আছে? হাজবেন্ড আছে না?
হ্যাঁ আমার নাতি
এই যে এটা কি হয় আপনার? এটা নাতিন। ওর আম্মু কোথায়?
আর আম্মু কাজ করে
এই যে ওর আম্মু হচ্ছে, দেখতে পাচ্ছেন এই বাচ্চাটার মা এখানে কাজ করছে, বাচ্চা বাচ্চা নিয়ে গার্মেন্টসে নেয় না।
গার্মেন্টসও লয় না বাচ্চা লইয়া, না
হ্যাঁ হ্যাঁ, কি মুশকিল আসলে এই ছোট বাচ্চা রেখে।
বাচ্চাটা কমে থইয়ে যাইবে কোন বাচ্চা রাখলে
দেখেন মা মা যেমনই হোক না কেন বাচ্চাকে বুকের থেকে ছাড়তে চায় না কোনো মা, কিন্তু এই যে বাচ্চাকে নিয়ে যে মা যে গার্মেন্টস করবে সেটাও আসলে পারছে না। কারণ হচ্ছে এই ছোট্ট বাচ্চাকে নিয়ে গার্মেন্টসে নিবে না, কারণ হচ্ছে বাচ্চাটা জ্বালাতন করবে। তো মূল বিষয়টা হচ্ছে দেখেন এই যে যারা হচ্ছে এই যে শ্রমিকরা রয়েছেন তারা কতটা কষ্ট করে, দেখুন একটু আপনারা কাজ করেন, বসে থাকবেন না ভাই, বাংলাদেশে যদি কাজ করেন অনেক অসংখ্য অসংখ্য কিন্তু কাজ রয়েছে। যদি আপনি বসে থাকেন, আপনি যদি চুরি করেন, আপনাদেরকে মানুষ ভালো চোখে দেখবে না। সো হচ্ছে এরা যে কাজ করতেছে, এরা হচ্ছে গিয়ে দিন শেষে একটা শ্রমিক, এই শ্রমিকদের একটা পরিচয় আছে। তো হচ্ছে ভিডিওটি শেয়ার করে দিবেন, লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি মনে করতেছি এই যে যারা শ্রমিকরা খেটে খাওয়া মানুষ, তাদের বেতনটা আর একটু বাড়ুক, এটাই আমি আপনাদের কাছে কামনা করছি। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। বাড়ায় না বেতন, না দেয় না, না
বাড়ায় না, বাড়ায় না।
মালিকেরা বাড়ায় না। আচ্ছা আচ্ছা।